Audio Jungle. Audio Jungle.
কারখানার ভেতরে ইটবালি সিমেন্ট দেবে কারা, এ নিয়ে দ্বন্দ্ব তৃণমূলের দুই গোষ্ঠীর। কাঁকসার বিরুডিহা সংলগ্ন একটি বেসরকারি কনস্ট্রাকশন কোম্পানিতে তৃণমূলেরই এক গোষ্ঠী সেখানে ইতিমধ্যে ইটবালি সিমেন্ট সাপ্লাই দিচ্ছে। অন্যদিকে স্থানীয় তৃণমূলের অপর এক গোষ্ঠী তারাও দাবি করে তারাও ওই কারখানায় ইটবালি সিমেন্ট সাপ্লাই দেবে। গত কয়েকদিন আগে এই নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। রবিবার সকাল থেকে তৃণমূলের এক গোষ্ঠী তৃণমূলের ঝান্ডা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। তৃণমূল কর্মীদের বিক্ষোভের জেরে কারখানা চত্বরে উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের অভিযোগ, ইতিমধ্যে ওই কারখানায় তৃণমূলের অপর এক গোষ্ঠী সেখানে ইটবালি সিমেন্ট দিচ্ছে, কিন্তু বিরুডিহা গ্রামের বেকার যুবকরা কোনো রকম সুযোগ সুবিধে পাচ্ছে না। তারাও ওই কারখানায় বহুবার বিভিন্ন সামগ্রী সাপ্লাই দেওয়ার কথা জানালেও কারখানা কর্তৃপক্ষ বারবার টালবাহানা করে যাচ্ছে। তাই বাধ্য হয়ে তারা আন্দোলনের পথ বেছে নিয়েছেন। তারা জানিয়েছেন, এই বিষয়ে তারা দলের ঊর্ধ্বতন নেতা নেত্রীদের জানিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই যতক্ষণ না এই বিষয়ে তাদের সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। যদিও এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষ কোনো রকম মন্তব্য করতে চায়নি সংবাদ মাধ্যমের কাছে। কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার পাশাপাশি কারখানা কর্তৃপক্ষকে সাথে নিয়ে দুই পক্ষের সাথে কথা বলে যাতে সমস্যার সমাধান হয় এই বিষয়ে সকলকে থানায় নিয়ে গিয়ে আলোচনায় বসার আশ্বাস দিলে বিক্ষোভ উঠে যায়।
এখন মন থেকে বলুন যে আপনি আমি মাল নেবো, কেউ আটকাতে পারবে না।
মাল পারবে না, কিন্তু আমি বারবার বলছি, একটা পার্টি তাদের আপনাদের নেতাই গেছে, এটা সেদিন ওই মিটিংটায় বসে রাখতে পারতেন তো, যে ওই টিম আসুক না আসুক আমার দেখার প্রয়োজন নেই, আমাদের আজকে পয়সাটা না হলে উঠবো না, সেটা করলেন না তো।
পয়সা মাল নেবো।
আমার গেটটা এসে বসে আমার এই যে দু ঘন্টা লসটা করলেন, যেটা করে দিলেন, এটার ভরপাইটা কে দেবে আমাকে?
কিসের লস আপনার? আপনার কিসের লস? আমাদের লস নাই? এতগুলো ছেলের লস আপনি নিতে পারবেন?
তাহলে আপনার যদি লস আছে আপনি না না অত বড় তো সেদিন কেন মিটিং হলো
আপনি এতগুলো ছেলের লস দিতে পারবেন? এদের কি সময় নাই? আপনার লসটা লস, এতগুলো ছেলের সময় দিতে পারবেন আপনি?
আমাদের কথা কেন মেনে নিলেন?
আপনার কেন এসছে এখানে? আমরা এখানে কেন এসেছি?
ঝামেলা এটা বিচিং প্লান্ট, এই বিচিং প্লান্টে বালি পাথর এনারা নেয় কারখানার মালিক। তো এইখানে একতরফা ভাবে কিছু ছেলে যে যারা পার্টির ঝান্ডা ধরে না তারা এসে এখানে ব্যবসা করছে। তারপর আমাদের ছেলেরা লিগেল পেপার তৈরি করে, জিএসটি পেপার বানিয়ে তারপর মালিকের কাছে এসে পরে পেপার জমা করে দিয়ে মাল দেবো বলে। তো মাল মার্চ মাসের আজকে ছ মাস ধরে পেপার বানাতে সময় লাগে। মার্চ মাসের চার তারিখ থেকে একবার গেটে আসা হয়েছিল। তো অন্য পক্ষের যে পক্ষের বালি দেয় তারা তারা এসে পরে ঝুট ঝামেলা মারামারি করলো। তারপর আবার এপ্রিল মাসে আট তারিখে একটা আমাদের ছেলেরা গেট জাম করলো, ওইখানে ওই ছেলেটা এসে ঝামেলা করলো।
দায়িত্ব নেওয়া হল, দায়িত্ব নিল যারা, আমাদের নবদা, তারপর থানা থেকেও দায়িত্ব নিল যে আমরা একটা ফেসলা করে দেবো আট তারিখের এপ্রিল আট তারিখের আট তারিখের পরে। এখনো পর্যন্ত আজকে মে মাসের ক তারিখ হলো, চার তারিখ, এখনো পর্যন্ত ফেসলা হয়নি। আমি চাই যে আমাদের গ্রামের ছেলে যারা পার্টি করে, পার্টির ঝান্ডা ধরে, তারা এইখানে বালি দেখ, ফিফটি ফিফটি দরকার হলো ওরা ফিফটি দেখ, আমাদের ছেলেরা ফিফটি পার্সেন্ট দেখ, তো তাতে আমাদের বেকার ছেলেরা উপকৃত হবে। কিন্তু তাতে কোনো রকম সুরা হচ্ছে না, তার জন্য আমাদের ছেলেরা আজকে গেটে অবস্থান নিয়েছে।
ম্যানেজমেন্টের সঙ্গে কথা হলো?
ম্যানেজমেন্টের সাথে কথা হলো, ম্যানেজমেন্ট বলছে যে নাকি হাত পা বাঁধা আছে, আমি এখন দিতে বাধ্য নই। আমরা বললাম ঠিক আছে, আমাদের আন্দোলন চলবে।
এটা নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
এটা নিয়ে চিন্তা ভাবনা করছি। আমরা উঁচু নেতৃত্বকে জানিয়েছি, আমি পরশু দিনে নরেন্দাকে জানিয়েছি, তা ভবানী ভট্টাচার্যকে জানিয়েছি, নব সামন্ত আমাদের যে ব্লকের প্রেসিডেন্ট আছে উনি তো ফেসলা করতেই পারছেন না। তো তারপর আইএনটিটিইউসি যে দায়িত্বে আছে তাকে জানানো হয়েছে, বীরু খানকে জানানো হয়েছে, কুলদীপ সরকারকে জানানো হয়েছে। এরপর সেই জানানোর পরে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কোনার।
এখানে আমরা একটা সিন্ডিকেটের টিম নিয়ে এখানে আসা হচ্ছে। একটা সিন্ডিকেট এখানে মাল দিচ্ছে অলরেডি আমাদেরই গ্রামের, ওরা কুড়ি জনের মতন আছে। তো আমাদেরও সিন্ডিকেটে এখানে কুড়ি তিরিশ জনের মতন আছে। তো আমরাও এখানে মাল দিতে চাই। এই নিয়ে আমরা ছ মাস আগের থেকে এখানে আসা হয়েছে, এসে আমরা এখানে কোটেশন সব সমস্ত কিছু জমা দেওয়া হয়েছে। তো মালিক পক্ষ আমাদের ওয়ার্ক অর্ডার বানিয়ে রেখেছে। তো ওনার কি হাত পা বাঁধা আছে বলছে, ওনার একটু চাপ আছে বলছে, তাই দিতে পারছি না। এই নিয়ে আজকে আমাদের চার চার থেকে পাঁচ দিন গেটে আস গেটে অবরোধ করা হয়েছে। পুলিশ এসছে, আমাদেরকে বলেছে আপনাদের সাথে বসে ওয়ার্ক অর্ডার দেওয়া হবে, কিন্তু ওয়ার্ক অর্ডার আমাদের সাথে বসেছে, ওকে নবসামন্তবাবু বসছে বসেছে আমাদের সাথে, মালিক পক্ষ বসেছে। কিন্তু যারা এ টিম আছে, আলাদা প্রথম সিন্ডিকেট যারা আছে তারা আমাদের সাথে বসতে চাইছে না, তারা আমাদেরকে এখানে এখানে মাল দিতে দেবে না, এটাই ওদের মেন বক্তব্য। এতদিন ওরা একটা সিন্ডিকেট ছিল, মাল দিয়েছে ঠিক আছে, আজকে দুটো সিন্ডিকেট হয়েছে, কালকে তিনটে সিন্ডিকেট হবে, পরশু চারটে সিন্ডিকেট হবে। যত সিন্ডিকেট হবে এখানে তত সিন্ডিকেট এসে মাল দেওয়া উচিত, দরকার, আমার যেটা মনে হয়।
ও- ওই ওই সিন্ডিকেট যে আছে ওর মধ্যে কি ও- কোনো অন্য পার্টি আছে না একই পার্টি?
না, ওর ওর মধ্যে ওর মধ্যে অনেক এই ব্যবসাদারের ছেলেরা আছে, তারা অনেক বড় বড় একটু ব্যবসা ছেলে আছে, দাদা ভাই আছে, সবাই আছে। তো তারা তারা তারাও এখানে মাল দিচ্ছে। তো আমাদেরও বেকার ছেলে আছে, আমরাও এখানে মাল দিতে চাই।
আপনাদের সঙ্গে কথাবার্তা তো হয়েছিল?
কথাবার্তা হয়েছিল, ওরা ফন্ডে আসছে না, ওরা শুধু ডেট দিচ্ছে আমাদেরকে যে আজকে বসবো কালকে বসবো, বসছে, কোনো ফেসলা করছে না।
প্রশাসনের জোর নিয়ে ওরা চলছে।
এই হচ্ছে অবস্থা।
আপনার নাম?
আমার নাম সুমিত দত্ত।